মাটি।
কবর সব সময় আপনাকে ডাকতে আছে বাবা। কবর এটাও বলে যে ওরে আল্লাহর বান্দা, গুনাহ নিয়ে আমার কাছে আসিস না, আমি একটা পোকা মাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমি একটা অন্ধকারময় ঘর, এই ঘরে আসলে আসার মতন এসো। কিন্তু বাবা আজ আপনি এইগুলা করছেন, যুবক ছেলেরা তোমরা আজকে যে এইভাবে তোমরা যে এইভাবে করছো, কবরে যেদিন যাবা কার কখন যে মউত আসবে কেউ জানে না বাপ। আপনাদেরকে একটা প্রশ্ন করি বাপজি, আপনি আপনার আপনি আমার বাপদক্ষী মানুষ, আপনাকে একটা আমি প্রশ্ন করব, প্রশ্নটা সহজ। বাবা আপনি আমাদের দেখে একটু বলেন তো, আপনাদের যে গোরস্থানটা আছে, কবরস্থানটা আছে, ওই কবরস্থানে এই যে বাচ্চা ছেলেটা বসে আছে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? কি কথা বলেন না কেন গো? আছে? আমাদের মতন যুবক ছেলে, এই বয়সের ছেলে আপনাদের গোরস্থানে আছে না নাই? আমার বৃদ্ধ বাবজি যারা বসে আছে, বৃদ্ধ বাবজি চল্লিশ পঞ্চাশ বছর, ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছরের মানুষ যারা এখানে বসে আছেন, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই ভাই। কে কখন যে কোন মুহূর্তে পটল তুলবি রে যুবক, মাস্তানি করার কোনো সুযোগ নাই। তাই কবি বলছেন,
ও তোর গহনা দিন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা।
বুঝছেন কথাগুলো? বুঝতে পারছেন? হ্যাঁ ভাই, কথাগুলো বুঝ রে ভাই। যেদিন সন্ধ্যার আগে ডুইবা যাবে বেলা, মানে কি ওই সূর্য না, সূর্য না বাপ, এই যে বেলা আমাদের যদি ডুইবা যায় সন্ধ্যার আগে, সন্ধ্যার আগেই যদি অন্ধকার হয়ে যায়, তাহলে এক মুহূর্তের মধ্যে সব শেষ। তাই কবি বলছেন,
ওরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কার মারো এ জোর ভম, কার মাথায় ভাঙিবা লাঠি। ভাইরে কার মারো জোর ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। ওরে ঘুইরা মর তুমি এই মায়ারি পিছে, এত আশা ভালোবাসা সবই যে মিছে। কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি ভাই গো, কোনদিন জাহানি আইসা পড়ে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। বাইরে খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, এ চতুর্পাশে বসে তারা করিবে ক্রন্দন। মনের মতো এ সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি বাবা, মহানের মতো সাজায়া দিবে কি সুন্দর পরিবাটি।
ওই যে দেখো ডাকিতেছে ভাইরে কবরের মায়াটি, ওই যে দেখো ডাকিতেছে বাবা কবরের মাটি। বাবা গো, ওরে আমার নৌজওয়ান যুবক ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে কার জানি মা জননী ওই কবরে শুইয়া আছে গো, আমি জানি না আপনাদের মধ্যে কার জানি বাবা নাই, কার জানি মা জননী কবরে শুইয়া ডুকরে ডুকরে কান্দে গো। ওই কবরে শুইয়া ডাক দেয়, আব্বা গো, ওরে আমার বেটা, ওরে আমার বিটি, দরদি আমি তোর মা রে বেটা, আমি তোর আব্বা জান কবরে শুয়ে আছি। আজ কারা জানি গো মা হারা সন্তান এখানে বসে আছেন, আজ কারা জানি গো আব্বা হারা সন্তান এখানে বসে আছে। এরে আমার কালেমার ভাইয়েরা, যুবক সন্তানেরা শুনেন গো, ওরে আমার এই রানীতলা থানার অন্তর্গত মুসলমানেরা শুনে, যাদের দুনিয়ার জমিনে বাবা নাই, যাদের দুনিয়াতে মা নাই গো, তারাই জানে মা হারানোর কি ব্যথা, বাবা হারানোর কি ব্যথা। মুসলমান যুবক রে ভাই, বাবাকে হারায়া দিয়েছে যারা, ওই মানুষগুলাকে একটা বার বলো চাচা গো, আপনার আব্বা জান কেমন ছিল গো চাচা? ওই মানুষটার চোখের পানি ধরে রাখতে পারবে না, বলবে ভাই রে, যেদিন আমার জীবন থেকে আমার আব্বা কবরে চলে গেছে, সেদিন আমার মাথার ছাদ উড়াইয়া গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন বাবাজি, আপনাদের দেশের সন্তান আমিন খান কবরস্থানের জন্য ভাইজান আমার এসে পাঁচটা হাজার টাকা দিয়েছে কবরস্থান, যেখানে ভাইকে যেতে হবে। আমাদের এখানে যারা আছে সবাইকে যেতে হবে, মেলাতে যারা আছে তাদেরকেও যেতে হবে, কেউ কোনোদিন ছাড় পাবে না। যুবক ভাইয়ের আবার শোনা, দিলখানা একটু নরম করে দেবা বাপ। আর একজন দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও।
রফিকুল স্বর্ণকার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তার এক হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করো না। ভাইজান আপনি একটু লিস্ট করবেন, ওগুলা ওগুলা লিস্ট করে রাখেন। ভাই সোনা, আমি অবশ্যই দোয়া করব কবরবাসীর জন্য। আমরা সুন্নিরা দোয়া করি, কথা বলেন ঠিক না ঠিক? কবরস্থানের জন্য, মা বাবার জন্য, বা বাপ মা মইরা গেলে বাপ মার জন্য দোয়া করি। যারা ওয়াহাবি মার্কা মাল তারা দোয়া করে না বাবা, কিন্তু আমরা কিন্তু বাবাজি নামাজের পরে হোক এমনি হোক যে কোনো টাইমে আমরা কবর জিয়ারত করি, যে কোনো টাইমে কবরে গিয়ে কোরআন তেলাওয়াত করে আমরা দোয়া করি। করি না করি না গো? আমরা সুন্নিরা দোয়া করি। কার কাছে চাই? কবরের কাছে না আল্লাহর কাছে? আল্লাহর কাছে। বেশক ভাইজান ঠিক বলেছেন, আমরা চাই আল্লাহর কাছে। বাইরে আমরা কবর পূজা করি না, আমরা কবর পূজা করি না, আমরা মাজার পূজা করি না, মাজার জিয়ারত করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, আজকে একটু দিলখানা নরম করে দিবেন বাবা গো। ও সোনা মানিক, আজ কবর স্থানের জন্য জালসা গো বাবা। এই জালসাতে মানুষ নাই, কত মানুষ বাবা মোবাইল নিয়ে পাগল হয়ে আছে, কত মানুষ আপনার মেলাতে পাগল হয়ে আছে। ওরে ভাইজান, কিন্তু আপনার আত্মীয় ওই কবরে শুইয়া বলে, বেটা রে, ওরে আমার বিটি দরদি, আমি তোর মা, আমি তোর আব্বা কবরে শুয়ে আছি, বেটা বিটি রে, একটা বার কি তোদের মনে পড়ে না? প্রাণে একটু কি দয়া হয় না? আমি তোর জনম দুঃখীর মা। ওরে বেটা বেটি, আমি তোকে দশ মাস পেটে ধরেছি রে বেটা বেটিরা, আমি তোর মা, আমি দুই বছর বুকের দুগ্ধ খাওয়া তোকে মানুষ করেছি রে বেটা বেটিরা। আব্বা জান বলে, বেটা রে, ওরে আমার বিটি দরদি, আমি তোর বাবা, আজ আমি অন্ধকার কবরে শুয়ে আছি রে বেটা বেটিরা। ওরে বেটা বেটি, আমি লোকের জমিতে মুনিশ দিয়েছি, পাট দিয়েছি, সারাদিন মানে হাড় ভাঙা খাটনি করে এনে তোদের মুখে আমি খাবার তুলে দিয়েছি। আজ আমি তোর আব্বা জান, ওরে সন্তান, আমি একটা ফোঁটা জমি আমি দুনিয়া থেকে নিয়ে আসিনি, আমি একটা টাকা নিয়ে আসিনি, সন্তান রে তোদের জন্য দুনিয়াতে রেখে দিয়া চলে এসেছি। আজ আমি তোর আব্বা, আমার জন্য একটু দোয়া কর রে বেটা, আমার জন্য একটু দান খয়রাত কর রে বেটা। এরে আমার বাবারা ভাইরা গো,
কারা জানি আজ মা জননীর পাগল এখানে বসে আছেন গো, কারা জানি আজ আব্বা জানের পাগল এখানে বসে আছেন, কাদের জানি আজ মা জননীর চেহারা খানের মুখ খানের কথা আপনার চোখের সামনে ভাসছে। কার জানি মা ও জননীর চেহারা খানা বাবা আপনার চোখের সামনে ভাসছে। আমার মা তো এমন ছিল, আমার মা তো এরকম ছিল, আমার মা তো এরকম ভাবে কথা বলতো। কার জানি আব্বার কথা মনে পড়ে গেল গো। ওরে যুবক ভাই, দুনিয়ার জমিনে যাদের মা নাই বাবা নাই তাদেরকে বলা হয় বাবা হারা এতিম, মা হারা এতিম। কবি বলছেন বাল্য কালে এ মা বাপ যার তাহার মত দুঃখী নাই রে জগতে, তাহার মত দুঃখী নাই রে জগতে। বাবা গো, আল্লাহর নবীর একটা সাহাবী বাবা, যেই বাপ মার কথা বলছি রে বাবা, আজ দুনিয়া থাকতে তোমার মা জননীকে দুটো খাবার দাও না রে ভাইজান। তোমার মা কি খেয়েছে কোন যুবকেরা খেয়াল রাখো না, তোমার আব্বা জান কি খাবার খেয়েছে তুমি খেয়াল রাখো না। তোমার আব্বার দাড়িগুলা পেকে গেল, তোমার আব্বা জানের চুলগুলা পেকে গেল। আজকে বাপ মেহনত করতে পারে না, ইনকাম করতে পারে না। আজ তোমার কাছে তোমার বাপের পেটখানা ভারী হয়ে যায়, তোমার কাছে তোমার মা জননীর পেটখানা ভারী হয়ে যায়। কিন্তু যুবক রে, আমার দয়ার নবী, আমার মায়ার নবী বলেছেন, তোমার কথাই যদি তোমার মা জননী উহু শব্দ করে, তোমার জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ভাই গো, আজ সেই মা জননীকে কেউ আমরা দেখতে পারি না। আমার নবী বলেছেন, কোন সন্তান যদি বাবা মা জননীর চেহারার দিকে তাকায়া বলে, এটা আমার মা জননীর চেহারা, এটা আমার মা জননীর মুখ, এটা আমার মা জননীর পা, এই আশা নিয়ে এই খুশিতে যদি মাদেরকে বাবা দর্শন করে, আমার নবী বলছেন তার আমল নামাতে একটা কবুল হজের সওয়াব দান করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই মানুষটা দুইবার তাকাবে তার মা জননীর চেহারার দিকে, এটা আমার মায়ের মুখ, এটা আমার মা জননীর পা, এটা আমার মা জননীর চেহারা, এটা যার সন্তানেরা মনে করবে গো, ওই সন্তান দ্বিতীয়বারও আমার নবী বলছেন তার আমল নামায় একটা আর একটা কবুল হজের সওয়াব দান করে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মা দুঃখিনী ইওয়া ভাগিনী, সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না। ওরে মা দুঃখিনী এই অভাগিনী, এই সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। ভাই জানের আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা গো মা, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে আমার যুবকের দল, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায় না। আল্লাহর নবীর একটা সাহাবী যার কোনো নামাজে কমতি নাই বাবা, রমজান মাসের রোজাতে কোনো কমতি নাই, আপনার তাহাজ্জুদে কোনো কমতি নাই, নফল ইবাদতে কোনো কমতি নাই। আমার দয়ার নবী নূর নবীর চেহারা মুবারক দেখে দেখে যিনারা নামাজ পড়েছে, ওই সাহাবীদের মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আলকামা শয্যাশী অবস্থায়, অসুস্থ অবস্থায় বাবা, মানুষ চিন্তা করছে আলকামা কিছুক্ষণের দিন মধ্যে এ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কবরের বাসিন্দা হয়ে যাবে। কিন্তু আলকামা আল্লাহর গোলাম গো, আমার নবীর সাহাবীর জবান দিয়া বাবা কালেমা বের হয় না। সাহাবারা কালেমার তালকিন দেয়, সাহাবারা কালেমার তালকিন দেয়, এরপরেও কালেমা বের হয় না। এরপরেও যখন কালেমা বের হলো না, মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, আল্লাহর নবীর কাছে সাহাবারা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আপনার একটা সাহাবী যার নাম হলো হযরত আলকামা, ওই আলকামার জবান দিয়া কালেমা বের হয় না গো নবী, বিষয়টা কি ব্যাপারটা কি বুঝতে পারছি না। আমার দয়ার নবী, গায়েবের সংবাদদাতা নবী গো, আমার নবী বুঝে ফেলেছেন বিষয়টা কি ব্যাপারটা কি। আমার নবী বলছেন, সাহাবারা রে, এরে আমার বন্ধুরা, ও যুবকেরা, ভাই জানেরা, আব্বা জানের, আমার মা খালা গো, একটু মনটা দিলখানা নরম করে দিয়ে ওয়াজটা শুনে যান বাবা। কালকের দিনকে কিন্তু এই ওয়াজটা আর পাবেন না বাবা গো। আমার মতন তাইজুলকে যদি হাজারো চেষ্টাও করেন, কালকে আমি আর এক জায়গাতে কথা দিয়ে রেখেছি, কিন্তু আমার আব্বা জান আর জীবনে দেখা হবে কিনা জানি না। একটা রাত্রি আপনাদেরকে বলবো বাপ, আল্লাহর কাছে তওবা করার জন্য একটু বসে থাকেন গো বাবা। সোনা মানিকেরা কখন জানি আজরাইল এসে আপনাকে ধরবে। ও মুসলমান, কখন জানি আজরাইল এসে আমাকে ধরে নেবে। বাইরে কেউ জানে না কার কখন মউত আসবে রে বাবা, কেউ জানে না কার কাছে কখন আজরাইল আসবে। ওগো আমার ভাই জানেরা, আজকে যদি যুবক তুমি এখান থেকে উঠেও যাও, একটা থাপ্পড় দিয়ে তোমাকে কেউ এখানে বসতে বলবে না, যে একটা থাপ্পড় মেরে বলবে যে এখানে বস্তা বলবে না। কিন্তু ভাই গো, এমন একটা দিন আপনার সম্মুখে আসবে গো, সেদিন বলবা আজকে আলেম উলামার পাশ থেকে যাইতে মন চাইবে না, সেদিন কিন্তু তোমার কোনো রিহাই পাবা না। শুধু কান্নার আওয়াজ, শুধু চিৎকার আর কান্নার আওয়াজ, আর বলবে বাঁচাও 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 করে চিৎকার। যুবক রে, আমার কথার সারমর্ম গুলা একটু বোঝার চেষ্টা করবেন। ও মুসলমান ভাই, এমন সময়তে আমার নবী বলছেন, সাহাবারা গো, আমার ওই সাহাবীর তার আব্বা জান এবং তার মা জননী বেঁচে আছে কিনা দেখো। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যতটুকু জানি তার দুনিয়ার জমিনে বাবা নাই, তার দুনিয়ার জমিনে জনম দুঃখিনী মা আছে।
আমার নবী আপনার নবী আমার দরদি নবী টুক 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 করে বাবা চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বলে, মা মা গো, আপনি কি আপনার সন্তানের উপরে রাগান্বিত হয়ে আছেন নাকি? এবার মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জান আপনার কদমে কুরবানি হোক গো নবী। ও গো নবীজি, ওই বেটার কথা আমাকে আপনি বলিয়েন না, ওই বেটা আমাকে এমন আঘাত দিয়েছে, এমন কষ্ট দিয়েছে, আমি আমার ওই বেটাকে আমি কোনোদিনও ক্ষমা করব না। আমার নূর নবী দয়ার নবী বলছেন, মা আপনি যদি ক্ষমা না করেন গো মা, আপনার কলেজার টুকরা নয়নের পাড়া, আপনার নারী ছিড়া ধন, আপনার সন্তান যখন মারা যাবে কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে, ওই জাহান্নামের আগুন আপনার সন্তান সহ্য করতে পারবে না। আমার নবীকে ওই মা জননী ডাক দিয়ে বলছেন, নবী গো, আমার ওই বেটা আমার কলেজায় এমন করে আঘাত দিয়েছে গো নবী, ও গো নবীজি, আমার কলেজা খোলা শেষ হয়ে গেছে, আমি বেটাকে ক্ষমা করব না, ও জাহান্নামের আগুনে গেলেও আমার কোনো যায় আসে না। আমার নবী আপনার নবী হযরতে বেলালকে ডাক দিয়া বলছেন, বেলাল রে, যাও কিছু লকড়ি কেটে নিয়ে এসো, যাও কিছু নকড়ি নিয়ে আইসো, ওই নকড়ি দিয়া তুমি আগুন জ্বালায়া দাও। এই কবরে যাওয়ার পরেও এই কবরে জাহান্নামের আগুনে জ্বলবে, একে দুনিয়ার জমিনে তুমি জ্বালিয়ে দাও। এবার বাবা আপনার লকড়ি নিয়ে এসে পালা দেওয়া হলো, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, দাও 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 করে আগুন জ্বলছে। আল্লাহর নবী হুকুম করলেন, যাও এই আলকামাকে কোলে করে নিয়ে গিয়া তাকে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করে দাও। যখন আলকামাকে কোলে নিয়া বাবা গো, নবীর হুকুম মোতাবিক যখন আগুনের দিকে যাই, নবীর হুকুম মোতাবিক যখন বাবাজি আমার আল্লাহর নবীর সাহাবারা আগুনের দিকে যায়, মা জননী জনম দুঃখিনী মা, দশ মাস পেটে ধরা মা, দুই বছর বুকের দুগ্ধ খাওয়ানো মা, ওই মা জননী টুক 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 করে তাকাচ্ছে, তার কলেজার টুকরা নয়নের পাড়াকে বাবাজি কোলে করে নিয়ে আগুনের দিকে যাচ্ছে, আগুনের তেজটা দাউ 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 করে জ্বলছে। এমন সময়তে আব্বা জান গো, মা জননীর দিলটা নরম হয়ে গেল, মা জননীর দিলটা নরম হয়ে যায় বাবা, আব্বা জানের দিলটা নরম হয়ে যায়। মা জননী একটা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কলেজার টুকরা নয়নের পারা সন্তানকে আপনি আগুনে ফালায়েন না গো নবী, নবী গো, আমি মা জননী, আমার ওই বেটাকে আমি দশ মাস পেটে ধরেছি গো নবী, আমি দুটো খেয়ে শান্তি পাই নাই, আমি একটু বসে শান্তি পাই নাই, আমি একটু শুয়ে শান্তি পাই নাই গো নবী। নবী গো, প্রসব যন্ত্রণা যে কত কঠিন ওগো নবীজি, আমি মা জননী টের পেয়েছি, আমার কত কষ্টের সন্তান গো নবী, আমার বেটায় আলকামাকে আপনি আগুনে ফালাইয়া দিয়েন না, আমি মা জননী আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার বেটা আলকামাকে আমি ক্ষমা করে দিলাম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনি বাবা মা জননী যখন ক্ষমা করে দিয়েছে, সন্তানের জবান থেকে বেরিয়ে আসলো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি।